ম্যাডাম অসুস্থ, তো ম্যাডামের জন্য একটু দোয়া করতে হবে আর কি। পরিবার অন্যান্য যারা বাংলাদেশে আছে তাদেরকে একটু বলতে হবে যেন ধানের শীষে ভোটটা দেয়। ঠিক আছে নাকি? এটা এটা হচ্ছে ধানের শীষের প্রচারণা আমরা আসছি।
আমরা সবাই ধানের শীষ,
সবাই ধানের শীষ, মাশাআল্লাহ, পুরো পরিবার।
ধানের।
তাহলে তো প্রচারণার কিছু নাই। তো thank you so much. অন্যান্য যারা বন্ধু আছে তাদেরকে একটু বলে দিতে হবে।
ভাই হলো Finland Bnp সাংগঠনিক সম্পাদক Tanvir Rashid ভাই আর কি, বর্তমান প্রেসিডেন্ট।
ঠিক আছে, কি নাম যেন? জিহাদ হচ্ছে আমাদের বিএনপি পরিবারেরই সদস্য। তো জিহাদ আমাদের আমাদের সাথে তাহলে একটু প্রচারণায় চলে আসো নাকি? আসো তাহলে। Thank you so much.